পয়লা জুলাই থেকে রেলের যাত্রী ভাড়া বেড়েছে। নন এসি মেল এবং এক্সপ্রেস ট্রেনের ক্ষেত্রে ভাড়া কিলোমিটারে বেড়েছে এক পয়সা। এসি ক্লাসের ভাড়া কিলোমিটার প্রতি বাড়ানো হয়েছে দু পয়সা। ফলে দূরপাল্লার ট্রেনে যাত্রীদের মাসুল গুনতে হচ্ছে অনেকটাই বেশি। মগ্গি গন্ডার বাজারে ট্রেনের যাত্রী ভাড়া বৃদ্ধিতে সাধারণ মানুষ ক্ষুব্ধ। lumding এক বাসিন্দা বলেন, একটু দূরের যাত্রীদের অনেক টাকা অতিরিক্ত ভাড়া গুনতে হবে, সেটা সাধারণ মানুষের পক্ষে খুবই কষ্টকর। তিনি বলেন, lumding থেকে কন্যাকুমারী বা জম্মু কাশ্মীরে গেলে কয়েকশো টাকা বেশি লাগবে, সেক্ষেত্রে গরিবদের পক্ষে ট্রেনে যাত্রা অসম্ভব হয়ে উঠবে।
देखिए, जो पैसा बढ़ा है हम लोग के लिए एक पैसा होने से तो आज से यहाँ से यदि कन्याकुमारी जाऊँगा, चाहे जम्मू या कश्मीर जाऊँगा, उसमें तो आपका सौ सौ रुपया का हिसाब ज़्यादा बढ़ जाता है। तो हम लोग चलेंगे कैसे? गरीब आदमी हम लोग तो अ, क्या बोलता है वो थर्ड एसी वाला आदमी है, थर्ड स्लीपर वाला आदमी है, तो हम लोग को कहाँ से, हम लोग कैसे चलेंगे इसमें? ये तो चलना बहुत मुश्किल हो जाएगा।
আর একজন বলেন, ভাড়া বৃদ্ধিতে সাধারণ মানুষের অসুবিধা হবে, অত্যাবশ্যক সামগ্রীর দামও আকাশ ছোঁয়া, তারপর এই ট্রেনের ভাড়া বৃদ্ধি সাধারণ মানুষদের পক্ষে খুবই অসুবিধার।
মধ্যবিত্ত মানুষের তো অনেক অসুবিধা অসুবিধা হয়। ট্রেনে গেলে তো মানে পার কিলোমিটার এখন এক পয়সা, হ্যাঁ, এরকম যদি বাড়ে প্রত্যেকটা ট্রেনে তাহলে মানুষ কী করবে? গরিব মানুষ কোথায় যাবে? কী করে যে হবে মানুষের? সব মানে বাড়িয়ে দিচ্ছে জিনিসপত্রের দামও মানে ম্যাক্সিমাম। ট্রেনে যাওয়ার জন্য মানে রিজার্ভেশন করতে গেলে তো মানে কী করবে গরিব মানুষ?
অন্যরকম বললেন এক ট্রেন যাত্রী। তিনি বলেন, lumding থেকে গুয়াহাটি গেলে অতিরিক্ত ভাড়া দিতে হবে পনেরো বা বিশ টাকা। তার মতে এতে আমজনতার অসুবিধা হবে ঠিকই, কিন্তু ভাড়া বৃদ্ধির কারণও দেখতে হবে। সব জিনিসের দাম বাড়ছে, রেলের কর্মীদেরও বেতন বাড়ছে, ফলে এই বোঝা সামলাতে রেলকে ভাড়া বাড়াতেই হবে।
ये बढ़ा है तो उसका पहली बात देखिए, जो आदमी करीब मतलब सोचिए यहाँ से गुवाहाटी जाएगा तो उन लोग का मोटा मोटी एक टू हाँ दस पंद्रह बीस रुपया का भाड़ा एक टू बढ़ जाएगा। तो आम जनता आम जनता में तो इफेक्ट होगा ही, लेकिन ये भी एक ये भी एक कारण देखना होगा कि दिन दिन हर चीज़ का कीमत बढ़ रहा है, रेलवे का एम्प्लॉय का भी पैसा बढ़ रहा है, एम्प्लॉय भी धीरे धीरे बढ़ रहा है, तो ये लोग का भी ऊपर प्रेशर है, रेलवे वालों का ऊपर प्रेशर है।
একজন সচেতন মানুষ বলেন, ট্রেনের ভাড়া বাড়ানোর সঙ্গে সঙ্গে যোগাযোগ হয়ে পড়বে কষ্টকর। আগে যে ভাড়া ছিল সেটা দিতেই অসুবিধা হয় সাধারণ মানুষের। ফের ভাড়া বাড়ানোর মানেই তারা গুরুতর সংকটে পড়বেন। সাধারণ মানুষের রোজগার খুবই কম, তাদের জন্য বাড়তি ভাড়া খুবই কষ্টের।
অ্যাকচুয়ালি মিডিল ক্লাস ফ্যামিলির সবচেয়ে প্রবলেম হলো যে আপনার রেলের ভাড়া বাড়ানোর সাথে সাথে কমিউনিকেশনটা খুব কষ্টকর হয়ে যাব।
আর কমন মানুষ একটা এমনি ভাড়া দিতে কষ্ট হয়, তার মধ্যে যদি আরো ভাড়া বাড়ে, শুনছি আজকে থেকে ভাড়া বাড়ছে, তাহলে তো প্রচন্ড প্রবলেম হবে যারা মিডিল ক্লাস ফ্যামিলি আছে। কষ্টের তো সীমা থাকবে না তাদের দিকে, যারা দিনান্তে দিন খায় তাদের লেগে তো খুবই কষ্টকর ব্যাপার হয়ে দাঁড়ায়।
অপেক্ষাকৃত সচ্ছল অংশের মানুষের পক্ষে ভাড়া বৃদ্ধি তেমন সমস্যা না হলেও সাধারণ মানুষের পক্ষে সেটা অতিরিক্ত বোঝা। সাধারণ মানুষের এটাই অভিমত। তাই ট্রেনের ভাড়া বৃদ্ধিতে সাধারণ জনমনে ক্ষোভ জমেছে। অনেকেরই অভিযোগ, ভাড়া বাড়ানো হলেও যাত্রী স্বাচ্ছন্দ্য নিয়ে মাথা ব্যথা নেই রেল কর্তৃপক্ষের। lumding থেকে চন্দ্রজিৎ গোয়ালার রিপোর্ট, NKTV Bangla.